আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওয়ান ইয়ার্স ফ্যাশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 61, একদম মাঝখানের গলি যেটা রয়েছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, একদম তার ফ্রন্টে কিন্তু ভাইদের শপটা। আজকে পাকিস্তানি বুটিকের কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো, যেগুলো আপনারা নর্মালি যদি কিনতে যান 5,500-6 হাজার টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কটন। এখানে কয়েকটা কটন আছে, যেমন একটা সুইস কটন আছে, তারপরে মাসলিন কটন আছে। এই দুইটা ফ্যাব্রিক্সই বেশি, তাই না? সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটাও কটনের মধ্যে।
এটার ওড়নাটা কটন,
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালার হবে এটার মধ্যে দুইটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, আরেকটা হবে, আরেকটা হচ্ছে রেড কালারের মধ্যে।
সময় দিতে হবে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 2150, হোলসেল প্রাইস।
2150 টাকা Wholesale price. দেন এইটা দেখুন, আরেকটা জিনিস অনেকেই জিজ্ঞেস করেন এগুলোর সাইজ কত, এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ।
সব ফ্রি সাইজ, সালোয়ার বানানো।
এই যে এটা মাসলিন কটন, হ্যাঁ মাসলিন কটন দেখতে পাচ্ছেন, সালোয়ার প্যান কাটিং আর ওড়নাটা হচ্ছে কোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস 2150 টাকা।
এটা হচ্ছে চকলেট কালার, 2150। কালারটা দেখুন কি ভাইব্রেন্ট একটা অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। এটা কিন্তু আবার সুইস কটনের উপরে। এত সুন্দর সুন্দর ড্রেস, সাথে সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না হবে। এটা আবার শিফনের ওড়না ভাইয়া, জর্জেট ওড়না।
জর্জেট না, 2150, 2150, একটাই কালার,
এটার প্রাইস কত? কালার কয়টা এটার? একটাই কালার, 2150। এটা আবার আলাদা ডিজাইন। এটা নিচটা দেখুন কত সুন্দর করে কাটওয়ার্ক করা, হাতাতেও সেম সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে কোটার মধ্যে বড় ওড়না। তো এই ড্রেসটার প্রাইস কত আছে ভাইয়া?
2150 টাকা।
2150। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার মেরুন কালার, 2150-এ। এই ড্রেসটা এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা টরে ব্লু কালার, এবং এইটা দেখুন কাটওয়ার্কের প্যাটার্নটা দেখাই কি সুন্দর, 2250।
2250,
আর ওড়নাটা হবে খুব সুন্দর বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2250 টাকা,
2250 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কালার নুট কালার, 2250-এ। এইটা দেখুন, এটা কিন্তু আরেকটা সুন্দর কালার হচ্ছে পার্পেল কালার, এই যে 2150।
একটাই কালার, 2150। এটা
সালোয়ার থাকছে আর ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ফ্যান্সি ওড়না। আর এবছর ঈদটা যেহেতু ভিউয়ার্স গরমে আছে, খুবই কমফোর্টেবলের মধ্যে। এইটা দেখুন কি সুন্দর মাসলিন কটন কাপড়ের মধ্যে, সালোয়ারের জামার নিচেও হচ্ছে কাজ করা।
ফ্রি সাইজ 46।
ওয়াও, রেড কালার। ভাই এটার দোপাট্টাটা একটু দেখিয়ে দেন, এত সুন্দর দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 2250 টাকা,
2250 টাকা। আচ্ছা, দেন এইটা নুট কালার, এটা কালার কি দুইটাই?
দুইটাই
দুইটাই। নিচে পোর্শনটা দেখুন, এটাও সুইস কটনের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা, সালোয়ার আছে, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ওড়নাটা কোটা 2250, ওড়নাটা কিন্তু ওভারঅল কাজ করা।
2250।
কালার দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে 2250। এটা আবার আলাদা ডিজাইন দেখতে পাচ্ছেন,
এটা আমাদের অনেক হিট ডিজাইন।
নিচে দেখুন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা এই যে পুরোটাই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে 2150 টাকা,
2150 টাকা। কালার দেখাচ্ছি, একটা হচ্ছে মাস্টার্ড আর একটা হবে নুট কালার। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টরে ব্লু কালারের মধ্যে, জাস্ট দেখুন একদম পিওর সুইস কটন কাপড়ের উপরে, সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত ভাই এটা?
2250।
2250। আর একটা নুট কালার হবে। দেন এই ড্রেসটা দেখুন, একটাই কালার, নুট কালারটা, এই যে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, সাথে সালোয়ার ওড়না হবে, প্রাইস 2250।
এটা একটাই কালার, 2250।
এটার কালার কয়টা ভাইয়া?
এটা একটাই কালার, এটা দুইটা।
এটা এখন যেটা দেখাচ্ছি তিনটা, দুইটা কালার।
জি,
আচ্ছা, এটা গলায় হাতায় জামা নিচে একটা মাল্টি কাজ আছে, পুরো ড্রেসে ম্যাচিং কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না ডিজিটাল প্রিন্ট। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নুট কালারটা। প্রাইস পড়বে হচ্ছে 2150।
2150,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার। এত সুন্দর এই ড্রেসটা, একদম টুকটুকে রেড, পারফেক্ট রেড। এটা প্রাইস কত ভাইয়া?
2150। আর আমাদের ওড়না সব কোটা ওড়না,
2150, কোটা ওড়না। দেন আছে হচ্ছে আপনার এটা আরেকটা ডিজাইন
এটা ভাইরাল আমাদের।
ইয়েলো। আচ্ছা, এটা কিন্তু খুব হিট কালেকশন। ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, ওড়নাটার জন্য এটা বেশি সুন্দর লাগে। এটার প্রাইস কত ভাইয়া?
2150।
কালার দুইটা, মাস্টার্ড কালার একটা চকলেট কালার, 2150 না?
জি
প্রত্যেকটা কিন্তু ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস বলে দেওয়া হচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে পিওর সুইস কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। কালার আছে এটা Bottle green colour.
জি, দুইটা colour।
Price কত ভাই এটা?
2150,
2150। এইটা আবার আলাদা ডিজাইন দেখুন, জাম কালার, 2250।
2250,
ওকে, ওড়না সালোয়ার 2250। এইটা দেখুন কালার ব্ল্যাক না, 2250।
কালার দুইটা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা একটা সুন্দর ড্রেস আছে, একদম লাইট লেমন টাইপের একটা ইয়েলো, খুব সুন্দর ড্রেস, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত ভাই এটা?
2150,
2150। এইটা আবার মাস্টার্ড ইয়েলো, এটা কিন্তু এটা মনে হয় একটা কালার দেখাইছি ভাই, এই যে সাইডে কাটওয়ার্ক।
2250, একটাই কালার।
এটার দাম কত?
ওটা আরেকটা ডিজাইন ছিল।
শিফনের মধ্যে। আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা 2250।
2250। এটার কালার আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এই যে কালার না, আলাদা ডিজাইন, সরি।
না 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 না, একটাই ডিজাইন, ওটা একটাই কালার।
এত সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স, এটা ওড়নাটা কিন্তু ওভারঅল কাজ করা। প্রাইসটা পড়ছে হচ্ছে
এটার প্রাইস 2150 টাকা,
2150 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা, 2250।
2250।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম থাকছে অনলি 2250। দেন এই ড্রেসটা, এটা হচ্ছে একটাই কালার মেরুনের মধ্যে।
এটা একটাই কালার, ব্ল্যাকটাও একটা কালার,
ওয়াও, সম্পূর্ণ ম্যাচিং কাজ, গলায় হাতায় জামার নিচের প্যানেলে কন্ট্রাস্ট কাজ। এইটা একটা আছে স্কাই ব্লু কালার, ওয়াও, একদম লাইট স্কাই ব্লু। এটা আবার সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক। হ্যাঁ, 2250।
2250।
ওনাটা সুতি কোটার মধ্যে। এটা কি এটা কালার?
জি আপু,
একটা স্কাই ব্লু, একটা টুকটুক একটা রেড কালার, ঠিক আছে। দেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে, খুবই সুন্দর, ওভারঅল একটা হেভি কাজ করা আছে। মানে এই কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ধরলে বুঝতে পারবেন।
2150,
2150। এটা ওড়না আবার কটন। কালার কি একটাই ভাইয়া?
একটাই কালার।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন চলবেন ওয়ান ইয়ার্স ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 61, ঠিক আছে। মাঝখানে গলিতে ঢুকলে একদম সামনেই, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।